আসসালামু আলাইকুম সবাইকে আজকে আপনারা জানেন যে আপা নিধন কর্মসূচি আজকে রয়েছে আপা নিধন কর্মসূচিতে আপনারা স্বতঃস্ফূর্ত বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে ইতিমধ্যে আপনারা জানেন গত দীর্ঘ এক যুগের বেশি সময় বা দীর্ঘ দেড় যুগের কাছাকাছি আমরা দেখেছি যে বারবার বলা হতো যে দেখা না দিলে বন্ধু কথা কইও না দেখা না দিলে বন্ধু কথা কইও না তো যারা দেখা না দিলে বন্ধু কথা কইও না বলতো আজকে তাদেরকে আমরা বলছি যে আপনারা একটু দেখা দেন প্লিজ আপনারা একটু কাইন্ডলি একটু দেখা দেন আপনাদেরকে দেখার জন্য প্রত্যেকটা মানুষ আজকে রাস্তায় নেমে আসবে বাংলাদেশের দেখা দেন দেখতে আপনারা আসলে কোন জায়গায় আছেন আপনারা বলছেন বিএনপি যখন আপনারা দেশ থেকে তাদেরকে বের করে দিয়েছেন এবং হচ্ছে তাদেরকে যখন দেশে আসতেও আপনারা দিতে চাননি একটা নির্দিষ্ট পর্যায় পর্যন্ত তাদেরকে দেশ আসতে দিতে চাননি তাদের নেতৃত্ব স্থানীয় যে কার্যক্রম সেগুলো আপনারা হচ্ছে চালাতে দেননি তখন আপনারা হচ্ছেন সার্কারজন করে বলছেন কি দেখা না দিলে বন্ধু কথা কইও না তো আপনারা আজকে বিদেশে বসে বসে দেশের বিরুদ্ধে আজকে পরিকল্পনা করছেন প্ল্যান করছেন আপনারা দেশের বিরুদ্ধে তো আপনারা একটা কাজ করেন আজকে একটা মিনিটের জন্য ভাই একটু দেখা দিয়ে আপনারা একটা মিনিটের জন্য দেখা দেন আমাদের দেশের মানুষ আপনাদেরকে একটু দেখতে চায় যে আসলে আপনাদের সাথে একটু কথা কইতে চায় আপনারা দেখাও দিবেন একটু কথা করুন প্লিজ রাস্তায় নেমে আসেন রাস্তায় নেমে আপনাদের সাথে আমরা একটু দেখা করতে চাই যে আপার যেই বাহিনীরা আছে আপনি একটু রাস্তায় নেমে আসেন আপনাদের সাথে আমরা একটু কথা বলবো কথা বলবো দেখেন এত সহজ না ভাই বিদেশে বসে বসে আপনি পরিকল্পনা করবেন একটা জিনিস মাথায় রেখেন যারা এই গণ অভ্যুত্থানে তারা আপনার প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে একটা প্রতিষ্ঠিত একটা বাহিনীর বিরুদ্ধে আপনার কথা বলেছে একটা প্রতিষ্ঠিত বাহিনীর বিরুদ্ধে ফাইন আপনি ডিজিএফআই আপনি তারপর হচ্ছে আর্মি পুলিশ সবকিছু আপনি রাস্তায় নামায় দিয়েছিলেন এগুলোর বিরুদ্ধে আমরা কথা বলেছি আপনি যখন রাস্তায় এসে আপনি ভয় দেখান আপনি কাদেরকে ভয় দেখান আমরা পুলিশ লীগের বিরুদ্ধে যুদ্ধ করেছি আমরা হচ্ছে সেনাবাহিনীর বিরুদ্ধে একটা অংশ ছিল ডিজিএফআই একটা অংশ ছিল আপনি ছাত্রলীগ ছিল যুবলীগ ছিল সবগুলোর হচ্ছে বিরুদ্ধে আমরা কথা বলেছি আমরা আমরা এগেইনস্টে আপনাদের এগেইনস্টে আপনাদেরকে উৎখাত করেছে আমরা গিসের পালায়ে যাব মিয়া ফাইজলামি মারাই দশ চান যে একটা কমেন্ট একটা মুরুক্ষের দল মানে ছাত্র একটা লীগ বা মুজিব্বাদের যারা রয়েছে মুজিব্বাদের যারা রয়েছে এদের মতো মূর্খ এদের মতো পড়াশোনার সাথে দূরতম সম্পর্ক নাই ওদের কমেন্টের প্যাটার্ন দেখবেন ওদের কমেন্টের প্যাটার্ন হচ্ছে কি ওরা নিজে যে একটা কমেন্ট করবে মানে নিজে যে একটা কমেন্ট করবে এই যোগ্যতা এই ন্যূনতম যোগ্যতা পর্যন্ত ওদের নাই ন্যূনতম যোগ্যতা ওদের নাই দেখা যাবে দেখবেন একটা স্পেসিফিক কমেন্ট আসছে স্পেসিফিক কমেন্ট কপি পেস্ট করে সবাইকে চালাই দিচ্ছে ওরা যে নিজেদের একটা কমেন্ট নিজ থেকে লিখবে একটা বুদ্ধিবৃত্তিক জায়গা থেকে ওই জিনিসটাও নাই ওই জিনিসটাও নাই ওরা হচ্ছে একটা অর্থাৎ বুদ্ধিবৃত্তিকভাবে দেউলিয়া ওরা হচ্ছে নৈতিকভাবে দেউলিয়া রাজনৈতিকভাবে দেউলিয়া সব কিছু হচ্ছে দেউলিয়া এই দেউলিয়া দল বিদেশে বসে বসে এখন ষড়যন্ত্র করছে যেমন গতকাল আপনারা জানেন যে আপনার দেশের প্রায় বাষট্টি জনের বিরুদ্ধে হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল ক্রিমিনাল ট্রাইব্যুনালে হচ্ছে মামলা করেছে তো দেখেন এখানে কি বলেছে ওখানে বলেছে যে বিশেষ করে যারা উপদেষ্টা রয়েছে উপদেষ্টার বিরুদ্ধে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিরুদ্ধে হচ্ছে তারা মামলা করেছে হারপিক মজুমদার থেকে শুরু করে অন্যান্য যারা যারা রয়েছে ভাই একটা জিনিস দেখেন এ বিদেশে বসে না আসে মাঠে আসেন এখন আপনি যদি বলেন যে যে মানুষের জনগণ আপনাদের পাশে ছিল জনগণ পাশে থাকলে আপনার নেত্রী পালাই যেতে দল বোঝা উচিত তোদের ন্যূনতম হচ্ছে এটা যেটাকে আমরা বলি সেলফ ইস্টিম ইস্টিম এই থাকা উচিত আত্মমর্যাদা থাকা উচিত তোদের ন্যূনতম এই আত্মমর্যাদা থাকা উচিত মূর্খের দল কোথায় এটা মূর্খের দল দেউলিয়া একটা দল তোদের বোঝা উচিত তোদের আপা তোদের ফালাই চলে গেছে তোদের আপা তোদের চিন্তাও করে নাই তোদের যে আপা তোদের তোরা কেমনে থাকবি কি করবি তোরা কেমনে চলাফেরা করবি তোদের ভবিষ্যৎ কি হবে এই চিন্তাটা করে নাই যেটা করছে সেটা হচ্ছে উনি নিজের ভবিষ্যৎ নিয়ে ওনার বুনরে নিয়ে পালাই গেছে ওনার ভাগিনা ওনার যে ভাগিনা ওদেরকে আগে বিদেশে পাঠাই দিছে তোদের ন্যূনতম লজ্জা থাকা উচিত তোরা এমন একটা দল কলিস যে দলের নেতা তোদের হচ্ছে ফালাই চলে যায় আবার ওই দলের নেত্রীর জন্য তোরা রাস্তায় আসিস তোদের লজ্জা সরম ন্যূনতম কিচ্ছু নাই বেটা তোদের এমন একজন নেত্রী যে তাদের কর্মীরা কই যাবে কেমনে কি করবে কর্মীর ভবিষ্যৎ কি হবে এই জিনিস পর্যন্ত চিন্তা করে নাই কর্মীদেরকে ফেলে সে নিজে ভুল কাকে কেকে নিয়ে চিন্তা কর কি পরিমাণ স্বার্থপর সে তার ভুনকে নিয়ে পালাইছে সে তার ভাগিনাদেরকে আগে বিদেশে পাঠাই দিছে সে তার ভাগিনাদেরকে আগে বিদেশে পাঠাই দিছে তার পরিবারকে আগে সেভ করছে সেভ করে কর্মীদেরকে রেখে সে চলে গেছে যে কর্মীরা জাহান নামে যাবে তোরা তো দেশ থেকে পালাই গেছিস বেটা তোরা ফেস করলি না বেটা দেশ থেকে পালাই গিয়ে বড় বড় কথা বলতিসিস লজ্জা নাই বেটা ফরিজ লামি আরেক তোরা রাস্তায় নামবেটা আমরা রাস্তায় নেমে তোদেরকে উৎখাত করছি আমরা রাস্তায় নেমেছি রাস্তায় নেমে উৎখাত করেছি তোদেরকে হচ্ছে তোদেরকে পালাই যেতে বাধ্য করছে আমরা পালাই যাই নাই তারা ওই সময়ের ভিডিওগুলো দেখিস তোদের পুরা পুলিশের লিগের এগেন্স্টে হচ্ছে আমরা দাঁড়াইছি তোদের ছাত্র লীগের এগেন্সটা আমরা দাঁড়াইছি আমরা সবকিছু কিছুর এগেন্স্টে আমরা দাঁড়াইছে কমেন্টে আয়সা বলিস বড় বড় ভাষায় ওই যে পালাই যাস না থাকিস তুই কমেন্ট পর্যন্ত আসিস তোদের মানে তোদের তো ন্যূনতম কোন ধরনের লজ্জাবোধ নাই তোরা এমন একটা দলের রাজনীতি করিস রাজনৈতিকভাবে ভাবে দেউলিয়ত্ব পূর্ণ একটা দল দেখেন এই দলটা মানে কি পরিমাণ চিন্তা করেন এটা হচ্ছে মানুষ বিবর্জিত একটা দল মানুষের সাথে এই দলের কোনো ধরনের সম্পৃক্ততা নাই গত ষোলো বছরে যে এই ধরনের নির্যাতন নিপীড়ন এরা করেছে এদের ন্যূনতম কোনো মানব মানবিক অধিকার নাই যে ওরা পরবর্তীতে রাজনৈতিক গ্রাউন্ডে ওদের ব্যাক করার কোন ধরনের ন্যূনতম অধিকার নাই ন্যূনতম কোনো অধিকার নাই আপনি দেখেন এদেরকে প্রত্যেকটা কাজের জন্য ওদেরকে হচ্ছে ওদের করা যায় দুই হাজারের বেশি ওরা হচ্ছে মানুষ মেরেছে আপনারা দেখেছেন বিদেশে বসে বসে বিদেশে বসে বসে এরা হচ্ছে এখন নতুন করে পরিকল্পনা করছে ষড়যন্ত্র করছে এরা বিদেশে বসে বসে এই কাজগুলো করছে যেমন আপনি দেখেন মামলা হয়েছে মামলাতে গতকাল এ কাদের নাম দিয়েছে উপদেষ্টাদের নাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম দিয়েছে নাগরিক কমিটির নাম দিয়েছে এই মামলাতে বিদেশে নাম দিয়েছে এখন দেখেন এই নামের মধ্যে আরো দিয়েছে কি যেমন সেনা অফিসার যারা ছিল যে সেনা অফিসাররা তারা হচ্ছে কি আমাদের পক্ষে তারা হচ্ছে আন্দোলনে এসেছিল গণঅভ্যুত্থানে এসেছিল যারা শেখ সিনার এগেনস্টে গিয়েছিল তাদের বিরুদ্ধে মামলা দিয়েছে আপনি দেখেন যে যেমন ক্যাপ্টেন আফ্রিদি ক্যাপ্টেন আফ্রিদির একটা ছবি ভাইরাল করে দেওয়া হয়েছে যেমন ক্যাপ্টেন আফ্রিদি নাকি হচ্ছে স্নাইপার দিয়ে মানুষ মারছে আরে ভাই ন্যূনতম এটা হচ্ছে ভিডিও এডিট করে বানানো হয়েছে এটা প্লাস্টিকের একটা হচ্ছে স্নাইপার উনি আপনি ওনাদের প্রাইভেট লাইফ পর্যন্ত আপনি হচ্ছেন ব্রিজ করছেন যেই সেনাবাহিনীরা যেই যেই দেশপ্রেমিক সেনাবাহিনীরা সেদিন আমাদের পক্ষে রাস্তা এসে দাঁড়িয়েছিল আমাদের এই শাকা সিনার বিপক্ষে দাঁড়িয়েছিল তাদেরকে সম্মান জানানো উচিত মেজর আফ্রিদিরকে আফ্রিদিদেরকে সম্মান জানানো উচিত ক্যাপ্টেন আফ্রিদিদেরকে ক্যাপ্টেন আফরিদ আফ্রিদিরা তখন রাস্তায় নেমে এসেছিল রাস্তায় নেমে আমাদের পক্ষে হচ্ছে তারা হচ্ছে আন্দোলন করেছে আমরা দেখেছি সেনাবাহিনীর একটা অংশ আমাদের পক্ষে চলে এসেছিল এখন দেখেন এখন এই সবার বিরুদ্ধে হচ্ছে এখন প্রোফাইলিং করা হচ্ছে বিদেশে মামলা করা হচ্ছে দেখেন বিদেশে মামলা দিয়ে আমাদের কিছু আসে যায় না আপনি আমরা আপনাকে দেশ থেকে উৎখাত করেছি যে এই খুনি শেখ হাসিনা পারলে রাস্তায় এসে ফেস করেন রাস্তায় এসে ফেস করেন আমরা রাস্তা থেকে আপনাকে উৎখাত করেছি আপনাকে গণভবন থেকে উৎখাত করেছি আপনি পালিয়ে যেতে বাধ্য বাধ্য হয়েছেন আর একজন পালিয়ে যাওয়া নেত্রীর কর্মী হিসেবে হচ্ছে বিদেশে বসে আসফলন করে লজ্জা থাকা উচিত ন্যূনতম লজ্জা নাই এদের সাথে আওয়ামী লীগ ছাত্রলীগ যুবলীগ এই মুজিববাদী আদর্শ এবং লীগের সাথে কোনো ধরনের সামাজিক সম্পর্ক সাংস্কৃতিক সম্পর্ক রাজনৈতিক সম্পর্ক অর্থনৈতিক সম্পর্ক কোনো পারিবারিক সম্পর্ক পর্যন্ত এখন মানুষ করে না এরা এরূপ কি পরিমাণ ওরা ইতিহাসের ইতিহাসের একদম নিকৃষ্ট একদম ব্যাকস্টেজে ওরা হচ্ছে ওদের হচ্ছে স্থান হবে ওদেরকে কোনোভাবেই ওদেরকে কোনোভাবেই বিচার নিশ্চিত হওয়ার পূর্বে ওদেরকে কখনোই ওদেরকে আমরা মেইনস্ট্রিমে দেখতে চাই না আমরা যে রাজনৈতিক দলগুলো রয়েছে আপনি একটা জিনিস আমার কাছে খুব ভালো লেগেছে একটা জিনিস সেটা হচ্ছে যে এতদিন পর্যন্ত যে ছাত্র দল ছাত্র শিবির তারপর হচ্ছে বৈষম্য ছাত্র আন্দোলন বা বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন নীতিগত ইস্যুতে দ্বিমত ছিল কিন্তু যখন আপা নিধন কর্মসূচি আসছে আপা নিধন কর্মসূচি তো সবাই আমরা এক তার মানে কি ফেসিবাদের বিরুদ্ধে ফেসিবাদের যে বিরুদ্ধে আমাদের সবার অবস্থান এক ছাত্র দল ছাত্র শিবির তারপর হচ্ছে জামাত বৈষম্য ছাত্র আন্দোলন তারপর হচ্ছে ইসলামিক শাসনতন্ত্র আন্দোলন ইসলামিক অর্থাৎ ইসলামিক যে রাজনৈতিক যেই দলগুলো রয়েছে আমাদের কৌমি ইংরেজি মিডিয়াম বাংলা মিডিয়াম ভার্সিটি স্কুল কলেজ সাত কলেজ সবাই এক সবাই এক তার মানে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকবে কিন্তু আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে আছি আপা নিধন এবং ফেসিবাদ নিধনে আমরা সবাই একসাথে থাকব। আজকে যারা বিদেশে বসে বসে হুংকার দিয়েছে এতদিন দেশে হুংকার দিয়েছেন কাদের সহায়তায় পুলিশের সহায়তায় পুলিশ লীগের সহায়তায় সেনাবাহিনীর সহায়তায় যারা হচ্ছে ছাত্রদেরকে নির্যাতন করেছেন নিপীড়ন করেছেন আজকে হিম্মত থাকলে আজকে শুধুমাত্র জনগণ রাস্তায় আয় আমরা দেখব শুধুমাত্র জনগণ রাস্তায় কমেন্ট সেকশন কমেন্ট সেকশন হচ্ছে গালাগালি করা যায় আমরা আমাদেরকে প্রুফ করেছে। এখানে প্রত্যেকটা মানুষ একদম আবার বৃদ্ধ বনিতা প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে এসে তোদের যেই আদর্শিক আম্মাকে দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করেছে তোদের ন্যূনতম যদি বিবেক বুদ্ধি থাকে ন্যূনতম বিবেক বুদ্ধি থাকে তাহলে এটা মানে একটু একটু বোঝ ন্যূনতম বিবেক বুদ্ধি থাকলে যে নিজের পরিবারকে আগে আগে সেভ করে দেশ থেকে পাঠিয়ে দিছে এবং নিজে পালাই গেছে নিজের নেতাকর্মীদেরকে একটাও দেখে নাই নিজের নেতাকর্মীদের ভবিষ্যৎ কি হবে এই বিষয় একটু চিন্তা করে নাই এই বিষয়গুলো একটু চিন্তা কর আর আমাদেরকে যে বলিস দালাল দালাল চিন্তা কর তোদের মারা আমাদেরকে অফার করত তোদের যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করত যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা গেলে শুনি নাই আমরা চাইলেও ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক আমি না যারা পক্ষের তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত রিজার্ভ করে না ভদ্রতা পর্যন্ত কোনো ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোন রাজনৈতিক অধিকার নাই। সুতরাং আজকে আপা নিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখা না দাও তাইলে কথা কইও না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জা সরম কিচ্ছু নাই বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস সাদ্দাম বলতে বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সব কিছু মনে রাখা হবে ওই বিদেশে গিয়া পালাইয়া মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতে আমরা জানি তো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস তোরা তো হচ্ছে আন্দোলন ফিক্স করতে হচ্ছে পুলিশের সাথে সমঝোতা করে পুলিশকে আগে ফোন দিয়ে হচ্ছে সমঝোতা করতে যে আন্দোলন পুলিশ কোন জায়গায় থাকবে তোরা কোন জায়গায় থাকবে আমরা এগুলো জানি না আমরা এগুলো পরে খুঁজি আমরা প্রত্যেকটা পোর্টফোলিও আমরা বের করেছি যে আন্দোলন আওয়ামী লীগের সময় যে আন্দোলন হতো ওরা পুলিশের সাথে বসে বসে আন্দোলনের হচ্ছে গতিপথ নির্ধারণ করত। আমরা সেই জায়গায় থাকে সেই জায়গায় থেকে আমরা তোদের একটা সমন্বিত ফেসিবাদি সত্য শক্তিকে উৎখাত করে আজকে হচ্ছে আমরা তোদেরকে দেশ থেকে উৎখাত করেছে আর বিদেশে বসে বসে এখানে আর মজুমদারকে ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কে করেছে ক্ষমতায় বসাই দিবা আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দেওয়ার ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমেরিকা দিয়ে আরো ক্ষমতায় আসবে তোমার আপা না বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিকের ওই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিকের ওই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিস মনে করছে ট্রাম্প এসে তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গোম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে ঘুম খুন নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়েম করেছিল মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে কখনো আর ক্ষমতায় দেখবা না কখনোই ক্ষমতায় দেখবা না আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সব সবসময় এক সব সময় এক আজকে তোমরা দেখবে প্রয়োজনে একটা বার আমাদেরকে দেখা দিও একটা বার আমরা আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই কারণ তোমাদের আপা তোমাদেরকে এতিম করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু তোমরা কোন অবস্থায় আছো এতিম সন্তানগুলো কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর ট্যান্ডারবাজি করতে পারে না চাঁদাবাজি করতে পারে না ক্যান্টিনে ফাও খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হার জীর্ণ শীর্ণ অবস্থায় আছে কারণ তাদের হচ্ছে রক্ত অস্থি হতে হচ্ছে কি ট্যান্ডারবাজি করে চাঁদাবাজি করে খাওয়া ক্যান্টিনে ফাও খাওয়া গ্যাস রুম করা এগুলো তো এখন আর নাই সুতরাং আপনি একটু আসেন আমরা একটু আপনাদের সেবা যত্ন করব আপনি একটু আসেন আমরা একটু যে আদরের অভাব সেটা আমরা পূরণ করে ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে ন্যূনতম অফলাইন তো দূরে থাক অনলাইনে পর্যন্ত তাদের উপস্থিতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না সুতরাং আজকে বাংলাদেশের মানুষ এমনিই হচ্ছে মানুষ গতকাল রাত থেকে রাস্তায় নেমে গিয়েছে গতকাল রাত থেকে জিরো পয়েন্টে আছে সুতরাং কোনোভাবেই ওদের ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না ন্যূনতম কোনো ধরনের সুযোগ যাবে না আরেকটা বিষয় আমি মানুষকে আহ্বান জানাবো কিছু বিষয় সচেতন থাকতে হবে সেটা হচ্ছে এই দেশের অফিস আদালত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো রয়েছে তার আমাদের দেশের সম্পদ সুতরাং আমরা চেষ্টা করব যে যাতে করে ফেসিবাদের যে অপশক্তি রয়েছে তারা যেন কোনোভাবে নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের উপরে দায় চাপাতে না পারে তারা যেন কোনো আক্রমণ করতে না পারে কোনো সংঘাত সৃষ্টি করতে না পারে আমাদের কর্মসূচি শান্তিপূর্ণভাবে থাকবে যদি কোনো লীগ এবং আপার কোনো এই এতিম সন্তানদেরকে আপনারা রাস্তাঘাটে দেখতে পান তাদেরকে আদর করে সুন্দর করে যত্নে অতি আদর যত্নে আপনারা পুলিশের হাতে তুলে দিবেন একদম কারণ আপার একটি এতিম সন্তান দেখেন একটি এতিম সন্তান এদের উপরে মানুষের তো ক্ষোভ ওরা কোথাও যাইতে পারে না এখন ওদেরকে রাস্তাঘাটে ওরা ফাও খাইতে পারে না ওরা বাকি খাইতে পারে না ওরা চাঁদাবাজি করতে পারে না আহ কি কষ্টে আছে ওদেরকে যখনই পাবেন যেখানেই পাবেন সুন্দর করে আদর যত্ন করে ওদেরকে হচ্ছে পুলিশের হাতে তুলে দিবেন ওখানে হচ্ছে ওদেরকে বসে বসে খাওয়াবে কোনো চিন্তা করার দরকার নাই আপনারা সচেতন থাকবেন তারা যেন নিজেদের মধ্যে সংঘর্ষ করে সেটা দায়ভার আমাদেরকে চাপাইতে না পারে তো আমরা হচ্ছে আজকে দেখা হবে আপনাদের সবার সাথে আপানি ধন কর্মসূচিতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সালাম আলাইকুম